এখানেও তাই, এখানে কালিপুর স্বামীজি হাই স্কুলে আমরা উপস্থিত হয়েছি। এখানেও দেখা যাচ্ছে যে উৎকণ্ঠায় দাঁড়িয়ে আছেন, যদিও এখানে সেরকম জ্যাম এই মুহূর্তে নেই। সম্ভবত যে ওখানে নেতাজি কলেজের ওখানে যে প্রশাসনের বিরুদ্ধে যে তীব্র ক্ষোভ, সেই ক্ষোভ থেকেই হয়তো এখানে জ্যামটা কিছুটা কেটেছে। আমরা আগে পরিস্থিতিটা দেখিয়ে দিই, দেখানোর পরে আমরা এটা Kalipur Swamiji high school, Kalipur Swamiji high school. এখানে আইসিডিএস পরীক্ষা শুরু হয়েছে এবং আমরা দেখতেই পাচ্ছি পুলিশ প্রশাসন থেকে তারা এখানে প্রহরাতে আছেন এবং এখানে লিস্ট টাঙিয়ে দেওয়া হয়েছে যাতে কারোর খুঁজে পেতে সমস্যা না হয়। আপনারা কখন থেকে ডিউটিতে আছেন?
7:30টায়।
7:30।
আমি 7টায় এসেছি।
এখানেও জ্যাম নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল, যেমন নেতাজি মহাবিদ্যালয়ে জ্যাম তৈরি হয়েছিল, কালিপুর স্বামীজি হাই স্কুলেও। এই জ্যামটা কখন কেটে উঠল?
জ্যামটা কেটেছে জাস্ট যখন ভেতরে সবাই ঢুকে পড়েছে, সিটে বসে পড়েছে, তারপর আসলে সংকীর্ণ রাস্তা, পরীক্ষার্থী অনেক, সেই কারণে জ্যামটা একটু হয়েই ছিল অবশ্যই।
তারপরে গাড়ি ঘোড়া চলছে, গাড়ি ঘোড়াগুলো যাচ্ছে,
তবে যথেষ্ট পুলিশ সহযোগিতা করে জ্যামটা কাটিয়ে দিয়েছে, খুব বেশি জ্যাম হতে দেয়নি।
আচ্ছা, আপনারা যেহেতু আইসিডিএস কর্মী, আপনাদের কাছে আমার একটা বিষয় খুব জানতে ইচ্ছা করছে। কদিন আগে আপনারা তীব্র ক্ষোভে এবং কান্নায় ফেটে পড়েছিলেন আপনাদের প্রতি যে নারকীয়ভাবে একটা জুলুম হয়েছিল ধর্মতলায়, তারই বিরুদ্ধে, এবং সেখানে জেনেছিলাম যে যাবতীয় কাজ আপনাদেরকে দিয়েই করানো হয় এবং কাল থেকেই কি আপনারা সেই একই কাজই করে চলেছেন?
একদমই তাই। কালকে নেতাজি মহাবিদ্যালয়ে ফার্স্ট হাফের 1300, সেকেন্ড হাফের 1200, মোট 2500 সিট আমরা নিজেরা চিটিয়ে এসেছি ওখানে। আবার মানে স্বামীজিতেও আমরা ওই সিটটা চিটিয়েছি এবং আজকে যথারীতি প্রত্যেককে সহযোগিতা করে রোল নাম্বার ওয়াইজে খুঁজে দেওয়া, কার কোথায় সিট পড়েছে বা সহযোগিতা করা, আমরা সব কাজই করি। সরকারের যে কোনো কাজ, একদম সেন্সাস থেকে শুরু করে বিএলও থেকে একদম যে কোনো কাজ, এবং বিনা পারিশ্রমিক, যেমন বিএলও বা সেন্সাস করলে তো আমরা একটা অর্থ পাই, অর্থ প্রদান করেন সরকার, কিন্তু এই যে এইসব কাজগুলো আমরা করছি, আমরা বিনা পুরো পুরো বিনা পয়সায়, মানে কোনো
পুরোপুরি বিনা পরিশ্রমে।
মানে বিনা পয়সায় বলতে কি সরকারিভাবে কোনো অনারিয়াম আপনাদের জন্য আদৌ আছে কি?
পারিশ্রমিক আমরা পাই না, কোনো কোনো না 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 না, কোনো রকম কিচ্ছু ব্যবস্থা আমাদের নেই। কিন্তু আমরা খুব যুদ্ধকালীন তৎপরতায় কাজ করি। যেমন কালকে কালীপুর নেতাজি মহাবিদ্যালয়ের ওই কাজটা আমরা 10 মিনিটে কমপ্লিট করেছি এবং স্যারেরা আমাদের ওই জন্য এতগুলো, আমরা 30 জন ছিলাম, কিন্তু স্যারেরাও আমাদের ওই জন্য ধন্যবাদ জানিয়েছেন যে আপনারা খুব যুদ্ধকালীন তৎপরতায় কাজটা আপনারাই পারেন করতে।
10 মিনিটে এতগুলো আসন? আচ্ছা, এটা বলেছেন, অন্তত এইটুকু সম্মাননা।
একদম এটাই আমাদের পরম সান্ত্বনা এবং পরম পাওয়া এটা আমাদের। এটা আমরা সরকারের কাছ থেকেও একবার করে শুনতে চাই যে হ্যাঁ আমার মেয়েরা কাজ।
আজকে কালিপুর স্বামীজি হাই স্কুলে কতজন পরীক্ষা দিচ্ছে?
কালীপুর স্বামীজিতে এখন বোধহয় পরীক্ষার্থী আসাদুল্লাহ, আমাদের এখানে কতজন পরীক্ষার্থী আছে? 390 না? এখানে 390 আর নেতাজিতে 2500।
আপনার আচ্ছা, টোটাল পশ্চিমবঙ্গে আসন সংখ্যা অনুপাতে যে পরীক্ষার্থী, এরপরেও কি বলবেন যে এবারে কি যদিও আপনারা আইসিডিএস এর কর্মী, তথাপি বলছি যে আদৌ স্বচ্ছ নিয়োগ হবে না ভোটের মুখ বলে এবারে অন্তত স্বচ্ছ হবে, মানুষ চাকরি পাবে?
আমরা তো আশা রাখছি যে নিয়োগ হবে, কেননা আমাদের অনেক সেন্টার ইতিমধ্যে খালি চলছে। এক একটা আমাদের আইসিডিএস কর্মীকে, যেমন আমি নিজেই, আমি দুটো সেন্টারের চার্জে আছি, এরকম এক একটা কর্মী দুটো তিনটে করে চার্জে নিয়ে চালাচ্ছে, অসুবিধা খুবই। আমরা চাইবো যাতে স্বচ্ছ নিয়োগ হয় এবং দ্রুত নিয়োগ করা হয়, যে যে পদগুলো খালি আছে পূর্ণ হোক।
এবং যে যে পদগুলো খালি আছে প্রত্যেকে পাক, কারণ একটা কর্মীর পক্ষে দুটো সেন্টার চালানো খুবই কষ্টকর।
খুব ডিফিকাল্ট এবং বিনা ব্যয়ে, বিনা অর্থে আমরা চালাই সেন্টারগুলো। আমরা যে আরেকটা সেন্টার চার্জ নিই তার জন্য কোনো ইন্টেন্সিভ আমরা পাই না। আমরা আমার স্কুলেরটাই পাই, কিন্তু আদার্স যেটা চার্জ নিই তার কোনো ইন্টেন্সিভ আমরা সরকারি থেকে পাই না। অতএব আমরা চাই ওই জায়গায় নতুন কোনো মহিলা নিয়োগ হলে সেও একটা ইন্টার্নশিপ পাবে, তারও সংসারটা চলবে। সবাই তো অনেক এক বুক আশা নিয়ে এসেছে। সরকারের কাছে আমাদেরও আবেদন, একান্ত অনুরোধ যেন এই পদগুলো খুব শীঘ্রইভাবে নিয়োগ করা হয়। আর আমরা আইসিডিএস
এই প্রসঙ্গে আমি একটা কথা বলবো, একটা কর্মী দিদির পক্ষে ওই যে একটা হেল্পার নিয়োগ, সে যতক্ষণ না হেল্পারটা নিয়োগ হচ্ছে ততক্ষণ তার নিজের থেকে অনারিয়াম যেটা পাচ্ছে সেই থেকে তাকে দিকে দিয়ে তাকে অন্য একটা মানে লোককে রাখতে হচ্ছে, যাকে হোক একটা মহিলাকে রাখতে হচ্ছে, এটা তার পক্ষে খুবই কষ্টকর। ধরুন একটা দূরে তার সেন্টার, সেখানে সে গিয়ে রান্না সামলাবে না পড়ানো সামলাবে না খাতা সামলাবে, তাহলে তাকে নিজের থেকে টাকা দিয়ে তাকে একটা রাঁধুনির ব্যবস্থা করতে হচ্ছে, তার মাইনে থেকে চলে যাচ্ছে।
তার মাইনে থেকেই চলে যাচ্ছে।
অতএব আমি বলবো প্রত্যেকটা সেন্টার ওয়াইজ হেল্পার এবং ওয়ার্কার যথাযথভাবে নিয়োগ হোক।
আপনিও তাই?
একদমই আমিও এর সঙ্গে একমত, কেননা আমাদের সাম্মানিক খুবই কম, সেই থেকে আমাদেরকে আবার ব্যয় করে দিতে হয়, মানে আমাদের অনারিয়াম থেকে পাওয়ার জায়গায় দিতে হয়। অতএব প্রত্যেকটা সেন্টার পিছু একটা করে হেল্পার কর্মী থাক এবং যথোপযুক্ত সুপারভাইজার থাক, এটা আমাদের মানে চাওয়া একটা সরকারের কাছ থেকে।
আজকে পরীক্ষা 9টায় আরম্ভ হচ্ছে,
হ্যাঁ, 9টায় শুরু হচ্ছে, দুটো হাফে পরীক্ষা হবে। তবে স্বামীজিতে একটা হাফেই আছে, কারণ এখানে AWW মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের পরীক্ষা হচ্ছে, কিন্তু হেল্পারের পরীক্ষার সিট এখানে নেই, যেটা নেতাজি মহাবিদ্যালয়ে দুটো পরীক্ষা হবে দুটো শিফটে। এবং সরকারের কাছে আমাদের সমস্ত অনুরোধ, দুই সরকারের কাছেই, মানে কোনো বিরোধিতা নয়, কোনো অভিযোগ নয়, একদম একটা সম্পূর্ণ স্বচ্ছ দাবি।
সম্পূর্ণ স্বচ্ছ দাবি জানাচ্ছেন যে নিয়োগ যেন সম্পূর্ণ স্বচ্ছ হয়। আমরা এখানে দেখব কিছু অভিভাবিকা আছেন। আপনি কত দূর থেকে এসেছেন?
আমি এই যে গৌরহাটি থেকে।
গৌরহাটি থেকে। কে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে।
সারাদিন তো এভাবেই দাঁড়িয়ে থাকতে হবে, 3 ঘন্টা তো বটেই। তো পরীক্ষা কেমন হবে, নিয়োগ কতটা স্বচ্ছ হবে নিয়ে কিছু ভাবছেন?
না, সেসব কিছু বলতে পারবো না।
এই বাচ্চা নিয়ে এসেছেন একজন অভিভাবক এবং তিনি বাচ্চাকে রীতিমতো সামলাচ্ছেন। কে স্ত্রী পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, স্ত্রী পরীক্ষা দিচ্ছে।
আচ্ছা, বাচ্চা আপনি সামলাচ্ছেন।
হ্যাঁ, বাচ্চা আমাকেই সামলাতে হচ্ছে।
কত দূর থেকে আসছেন?
আমাদের বাড়ি বাদানল পঞ্চায়েত ভালিয়া গ্রামে।
নিয়োগ নিয়ে কতটা আশাবাদী যে স্বচ্ছ হবে?
নিয়োগ নিয়ে আশাবাদী, সবাই দিচ্ছে, আমরাও দিচ্ছি, একটু তো আশা রয়েইছে।
একই কথা কি আপনাদেরও? অনেকেই মানে সত্যিটা বলতে পারছেন না। আমি একবার হয়তো আশঙ্কা সবারই মনে আছে, কিন্তু তবুও এখানে দুজন অভিভাবক দাঁড়িয়ে আছেন। আচ্ছা, আপনারা কোত্থেকে এসেছেন?
আমরা গৌরহাটি থেকে এসেছি।
কে দিচ্ছে পরীক্ষা?
আমার ওয়াইফ।
আপনার?
ওয়াইফ।
আর আপনার?
আপনার ওয়াইফ।
এই যে আপনারও তাই?
আমরা আসছি মায়াপুর পঞ্চায়েত।
আর আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার স্ত্রী।
এই যে আপনাদের স্ত্রী যারা পরীক্ষা দিচ্ছেন, আসন সংখ্যা অনুপাতে পরীক্ষার্থী কয়েক লাখের কাছে, কতটা মানে মনে করছেন যে এবারে নিয়োগ, আপনারা তো যেহেতু চোখের সামনে দেখতে পাচ্ছেন যে চাকরি প্রার্থীরা রাস্তায়, এই অবস্থায় দাঁড়িয়ে ভোটের মুখে নিয়োগটা কি এবারে অন্তত আশঙ্কা করছেন যে স্বচ্ছ?
আমরা চাকরি পাওয়ার আশায় আসি না, পরীক্ষা দিচ্ছে এটা মানে যাতে একটু মানে অভিজ্ঞতাটা সঞ্চয় হয় কোনো ক্ষেত্রে, ওই জন্য পরীক্ষাটা দিয়ে করাচ্ছি। চাকরির জন্য আশা করে আমরা পরীক্ষা দিতে আসিনি।
মানে এতটা নিরাশই বা কেন?
নিরাশই ওই জন্য যে যা চলছে রাজ্যে সেই জন্য।
চেষ্টা করছে আর কি, চেষ্টা করুক, এটাই ব্যাপার।
বাচ্চা নিয়ে আর এক বাবা এখানে দাঁড়িয়ে আছেন, স্ত্রী পরীক্ষা দিচ্ছেন, কত দূর থেকে আসছেন?
সুতরাং আছে
একমত, এনারা কিন্তু পরীক্ষা দেওয়াচ্ছেন অভিজ্ঞতাটুকুই অর্জন করার জন্য, ভবিষ্যৎ জানেন না। কি বলবেন?
একই মত।
সবারই একই মত, কেউ বলতে পারছেন না যে স্বচ্ছ নিয়োগ হবে কিনা, তবুও আশা করছেন, আশায় বুক বেঁধে আছেন, তাই তো? কি বলবেন? অনেকেই বলছেন যে অভিজ্ঞতাটুকুই অর্জন করুক, নিয়োগ যা প্রক্রিয়া চলছে রাজ্যে তাতে তারা কেউই ভাবতে পারছেন না আদৌ হবে কিনা। কি বলবেন?
সবাই তো টেনশন করছে এদের মধ্যে হবে কি না, এটাই সবাই চিন্তা ভাবনা করছে।
যে স্বচ্ছ নিয়োগ নিয়ে আপনারাও ভাবছেন,
হ্যাঁ, আমরাও ভাবছি।
স্বচ্ছ নিয়োগ সবাই চাইছে, কারণ কিন্তু হচ্ছে না বলতে কি, আমরা তো আর ভিতরটা ভেরিফাই করতে পারছি না।
কিন্তু হচ্ছে না।
বিগত দিনে যা হয়ে গেছে সেটা দেখে মানুষ অনুমান করছে।
হ্যাঁ, একদম।
তবে যতদূর ধারণা আমার মনে হয় স্বচ্ছই হবে, কারণ।
আপনারও কি তাই মত, স্বচ্ছই হবে?
স্বচ্ছ হবে কী করে বলবো? স্বচ্ছ হবে? স্বচ্ছের কোনো লিমিট আছে? লিমিট নাই তো।
আর যা অবস্থা চলছে লিমিটবিহীন, তাই তো?
দুর্নীতি, হ্যাঁ, লিমিট বলে কিছু নাই। দুর্নীতি তুঙ্গে চলছে। এটা একটা প্রহসন হচ্ছে, এছাড়া কিছু না।
কিন্তু সামনে তো ভোট, ভোটকে সামনে রেখে
কারণ সিট তো সীমিত, আর যা লোক এসছে সব তো পিছন দিকে যাবে, সামনে তো যাবে দু চারজন, সে তো ঠিক হয়ে আছে।
এটা হচ্ছে
আপনি যেটা বলতে চাইছেন যে এটা আপনার ভেতরের যন্ত্রণা, যে যেহেতু আসন সংখ্যা সীমিত তাই সেগুলো হয়তো সিলেক্ট হয়েই আছে,
সিলেক্ট হয়ে আছে। তাদের সব বলেছে খোঁজ নিয়ে না যে এই জায়গায় তুমি থাকবে, এই জায়গায়, শুধু অ্যাপয়েন্ট লেটারটা যাচ্ছে না।
শুধু অ্যাপয়েন্টমেন্ট লেটারটা হাতে দেওয়ার অপেক্ষা। কি বলবেন, এখানে তিনজন তরুণ ব্যক্তি এখানে দাঁড়িয়েছেন আর চারজন আছেন। আপনাদের আগে প্রথমে জেনে নিই, আপনারা সবাই আসছেন কোত্থেকে?
আমি এসেছি বাতানল থেকে।
বাতানল। আর আপনারা সবাই বাতানল থেকে আসছেন।
সবাই বাতানল, চারজনই বাতানল।
আর আপনাদের সবারই ওয়াইফ একজন ভদ্রলোক তিনি কিন্তু বলছেন যে আসন সংখ্যা সীমিত, পরীক্ষার্থী অসংখ্য, এই অবস্থাতে নিয়োগটা হয়তো আগে থেকে হয়েই আছে, শুধু সার্টিফিকেট দেওয়ার অপেক্ষা। কি বলবেন?
বিগত দিনের যে ঘটনাগুলো ঘটছে সেই থেকে শিক্ষা নিয়ে যদি স্বচ্ছভাবে পরীক্ষা হয়, সকলেই আশা রাখবে যে স্বচ্ছভাবে পরীক্ষা হোক এবং যারা অ্যাকচুয়ালি প্রপার পাওয়ার যোগ্য তারাই যেন পায়, এটা সবারই আশা থাকবে। তারপরে তো বলা যাবে না, পরবর্তীকালে বোঝা যাবে কী হবে।
আসন সংখ্যা যেটা বলছে, আইসিডিএস কেন আমাদের রাজ্যেই বিভিন্ন পোস্ট পুরো ফাঁকাই আছে, নিয়োগ হলে হয়তো মানে কোটি কাছেও পৌঁছে যেতে পারে, মানুষ নিয়োগ হতে পারবে। তো সে আজকে যে পরীক্ষাটা হচ্ছে সেই মানে আসন সংখ্যার তুলনায় পরীক্ষার্থী যেমন বেশি, তেমন এখনো কিন্তু বহু আসন খালিই থাকবে।
বিগত দিনে অনেকদিন পরীক্ষা হয়নি, অনেকদিন পর এই পরীক্ষা শুরু হচ্ছে, তো আশা রাখবো আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ সব পরীক্ষাগুলো হবে এবং স্বচ্ছভাবে যেন এ হয়, স্বচ্ছভাবে পরীক্ষা হোক, সেটা সবার কাছে কাম্য, সবাই সেটাই চায়।
একই মত, সবাই সেটাই চান, আপনিও তাই? একেবারেই সবাই চাইছেন অন্তত নিয়োগটা স্বচ্ছ প্রক্রিয়ায় হোক, আগে থেকে সিলেক্ট করে না দিয়ে স্বচ্ছভাবে হোক, তাই তো?
একেবারেই।
স্বচ্ছ।
কি বলছেন?
নিয়োগ পরীক্ষায় যে ভালো রেজাল্ট করবে সে চাকরি পাবে, এটা আমরাই আশা রাখবো।
কিন্তু লক্ষ লক্ষ পরীক্ষার্থী, আসন সংখ্যা একদম মানে হাতে গোনা, এই অবস্থায় কিভাবে বিচারটা আশা করছে?
আমার বিচার এই হিসাবে যে রেজাল্ট ভালো করবে, 100 নম্বরের পরীক্ষা, 100-র মধ্যে যে রেজাল্ট ভালো করবে সেই চাকরিটা যেন পায়, এইটাই আমি চাই।
যেটুকুই নিয়োগ হোক সেটা যেন স্বচ্ছ হয়,
স্বচ্ছভাবে হয় এইটাই চাইবো। আর এইটা আমি সবারই কাছে অনুরোধ করব, সব নেতা মন্ত্রী সবারই কাছে অনুরোধ করবো স্বচ্ছভাবে যেন নিয়োগটা হয়।
মানে দয়া করে যেন এবারে নিয়োগটা ভালো হবে
এবারে কেন, এবারে নিয়োগও যেন ভালো হয় বা পরবর্তীতে নিয়োগটা যেন যারা দিবেন তারা যেন নিয়োগটা যেন ভালোভাবে হয়।
যারা দেবেন। হ্যাঁ, সবারই এক কথা যে নিয়োগটা, পরীক্ষাটা যেন স্বচ্ছভাবে হয় এবং নিয়োগ প্রক্রিয়াটা যে কটা আসন তারাও যেন স্বচ্ছভাবে দিতে পারে। এখানে বেশ কিছু অভিভাবিকা আছেন, একটু কথা বলে নেব। কোত্থেকে আসছেন আপনারা?
তিরোল থেকে আসছি।
আপনি তিরোল থেকে? সবাই তিরোল?
কড়ুই।
হ্যাঁ।
আর আপনি?
বাতানল।
বাতানল। আপনারা? আরামবাগ। একটা প্রশ্ন করছি আপনাদের কাছে, আসন সংখ্যা অতি সীমিত, পরীক্ষা দিচ্ছে মানে কয়েক লক্ষ, এই অবস্থায় কতটা আশাবাদী যে, এবং নিয়োগ প্রক্রিয়া এখন যা অবস্থা রাজ্যে বিভিন্ন স্ক্যাম দেখা যাচ্ছে, কতটা আশা করছেন যে এবারে কেউ কেউ অভিযোগ করছেন যে আসন আগে থেকেই সব ঠিক করা আছে, পরীক্ষাটা শুধু আইওয়াস, কি বলবেন?
আমাদেরও তো সেটাই মানে আশঙ্কা আছে, জানি না, আশা নিয়ে এসেছি, কি হয় দেখা যাক।
শুধু আশার উপরে ভরসা করে এসেছেন।
হ্যাঁ।
হলে তো ভালোই হতো, কারণ কি এখন এত মানুষ, মেয়েদেরও তো এখন অনেকই কর্মসংস্থা হচ্ছে, কিন্তু আমরা এই একটা আশা নিয়ে এসেছি যদি আমাদের হয়। হ্যাঁ, এবার হয়েছে কি হয়নি সেটা তো আমাদের জানা নেই। হ্যাঁ, যে আগে থেকে নিয়োগ হয়েছে কি না সেটাও জানা নেই। তো আমরা আশা নিয়ে এসেছি, মনে হচ্ছে যদি হতো আমাদের ভালোই হতো।
মানে মেয়েদের স্বনির্ভর হওয়ার ডাক যখন সরকার দিচ্ছে, তাহলে সেই হিসেবে মেয়েরা যাতে দ্রুত স্বনির্ভরটা হতে পারে, তাই তো?
হ্যাঁ, একই মত।
কিন্তু এখানে তো যে মেয়েটি আছে একদম সদ্য বোধহয় কিশোর বয়স থেকে উত্তীর্ণ হয়ে যুব বয়সে এসেছে, ভবিষ্যৎ এখন অনেক। ছাত্রী?
হ্যাঁ, আমি ক্লাস নিউটনের ছাত্রী, এই ইয়ারে 2024 ইয়ারে নিউ 10।
আচ্ছা
আমার মা এসেছে পরীক্ষা দিতে।
আচ্ছা, আপনার কে পরীক্ষা দিচ্ছে?
আমার মা।
মা দিচ্ছেন, পরীক্ষা দিচ্ছেন।
আমার মা আইসিডিএসে যুক্ত আছে সহকর্মী হিসাবে, এখন কর্মীর এক্সামটা দিচ্ছে আর কি।
আচ্ছা, মানে উনি অলরেডি চাকরি করছেন, আপার লেভেলে যাওয়ার চেষ্টা করছেন, তাই তো?
প্রমোশনের একটা হয়েছিল, এরপরে এখন সুযোগ এসেছে সেই জন্য আবার দিচ্ছে।
আর মায়ের দেখে আপনারও অভিজ্ঞতা হচ্ছে, আগামী দিনে আপনিও যেহেতু চাকরিতে প্রার্থী তো হবেনই কোনো না কোনো, সেই মানে দেখবেন কতটা স্বচ্ছভাবে কি অভিজ্ঞতা অর্জন করছেন, তাই তো?
হুম।
কি নাম আপনার?
সুহানা খাতুন।
সুমনা।
সুহানা খাতুন।
হ্যাঁ, তো অভিজ্ঞতা অর্জন করছে, তার মা পরীক্ষা দিচ্ছে এবং আমরা ওখানেও দেখতে পাচ্ছি যে বেশ কিছু ব্যক্তি ওখানে আছেন, এখানে পরীক্ষা দেওয়ার জন্য ছুটছে, নির্দিষ্ট সময়ে পৌঁছতে পারবে কিনা দুশ্চিন্তা নিয়েই ছুটছে। এখানে বেশ কিছু অভিভাবিকা আছেন এখানে উপস্থিত এবং যথারীতি বাচ্চা নিয়েই এসেছেন। কে পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে।
মেয়ে। আর আপনার মেয়ে পরীক্ষা দিচ্ছে।
মেয়ে।
সব জায়গায় কোথায়, কোত্থেকে এসেছে?
আমাদের বাড়ি বসন্তবাটি।
বসন্তপুর।
বসন্ত বাটি।
বসন্ত বাটি, তার মানে অনেক আগে বেরিয়েছেন।
হ্যাঁ, আমরা 6:15 গাড়িতে বেরিয়েছি।
এই যে এখানে ব্যবস্থা কিরকম লাগছে, সব ঠিকঠাক আছে? মানে প্রশাসনিক ব্যবস্থা?
হ্যাঁ, সব ঠিকঠাকই আছে। জলের বোতলটাও নিয়ে ঢুকতে দিচ্ছে না কেন?
জলের বোতলটা নিয়ে ঢুকতে দিলে খুব ভালো হতো।
3 ঘন্টা থাকবে, জলের বোতল দেয়নি? জলের বোতলে মানে টুকলি টুকলি নিয়ে যাওয়া যেত নাকি না ভেতরে দিচ্ছে?
ওখানে দিচ্ছে না, ভেতরে দিচ্ছে। হ্যাঁ, মানে কিছু নিয়ে যেতে দেয় না।
আচ্ছা, আর আপনি কোত্থেকে আসছেন?
আমার বাড়ি হচ্ছে পুইনে, আমার মেয়ের বাড়ি হচ্ছে বাতালল। আমার দুই মেয়ে পরীক্ষা দিচ্ছে, ছোট মেয়ে বড় মেয়ে, বড় মেয়ের বাড়ি বাতালল।
এটা কি প্রথমবার পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, এই প্রথমবার।
বাচ্চা একবার আমার দিকে একবার আপনার দিকে দেখছে। তোমার মা পরীক্ষা দিচ্ছে?
বলো, মা পরীক্ষা দিচ্ছে, বলো।
ও বলার চেষ্টা করেছি।
মা।
হ্যাঁ, তো তোমার দিকেও যাচ্ছি, তুমি হাত নেড়ে নেড়ে ডাকছো আমাকে, আমি তোমার দিকে।
হ্যাঁ হ্যাঁ, আমার বৌমা পরীক্ষা দিচ্ছে।
বৌমা, আপনি বাচ্চা সামলাচ্ছেন?
হ্যাঁ বৌমা, হ্যাঁ।
আচ্ছা, কিরকম মানে কখন কোত্থেকে এসেছেন?
আমরা এই বসন্তবাটি থেকে আসছি।
বসন্তবাটি, মানে এখানে যারা আছে সবাই বসন্তবাটি থেকে।
হ্যাঁ হ্যাঁ, বসন্তবাটি।
আচ্ছা দাদা, আপনাদের কাছে একটু যাই, আপনারাও কি বসন্তবাটি? তাহলে মায়াপুর 2 থেকে এসেছেন। কারা পরীক্ষা দিচ্ছেন?
আমার হচ্ছে মিসেস পরীক্ষা দিচ্ছে।
আর আপনার?
আমারও মিসেস পরীক্ষা।
কয়েকজন বলছিলেন যে নিয়োগে সবকিছুই রেডি হয়েই আছে, আর এই এত লক্ষ লক্ষ ছেলে মেয়েরা পরীক্ষা দিচ্ছে, সিট আগে থেকেই সব ঠিক করা আছে। কি বলবেন এগুলো নিয়ে?
তো আমিও কালকে শুনেছি, রাস্তায় আস্তে আস্তেও শুনলাম এরকম, আর তবুও ভরসা করে পরীক্ষাটা তো দেবে, অভিজ্ঞতা বাড়বে, অভিজ্ঞতা বাড়ার জন্যেই নিয়ে এসেছি।
অভিজ্ঞতাটা একই,
তা আমার মতে বলে যে সরকারের প্রতি একটু বিশ্বাস রাখা উচিত, তো আমি সেই বিশ্বাস নিয়ে এনেছি। যদি ঠাকুরের,
মানে কেন্দ্র এবং রাজ্য দুয়ের প্রতি বিশ্বাস নিয়ে এসেছে।
হ্যাঁ, দুইয়ের প্রতি বিশ্বাস নিয়ে এসেছি, তো যদি এর মধ্যে যদি ঠাকুরের ভগবানের ইচ্ছা যদি হয় তো হতে পারে।
আর সবটাই এখন এই মুহূর্তে কিন্তু সবাই চাইছেন যে ভগবান কি করেন, মানুষের প্রতি যতই আস্থা রাখুন ভরসা নেই।
না না না, মানুষের প্রতি আস্থা নেই। কেন আমার মিসেস দুবার পরীক্ষা দিয়েছে। এর আগে যখন সিপিএম এর শেষের দিকে পরীক্ষা দিয়েছিল তখন হচ্ছে প্যানেলে নাম এসে গিয়েছিল। সকাল আর আগের দিন আমি জানি যে এগুলো পাচ্ছে, আর সকালবেলা যখন জয়েন করতে যাবে তখন আর দেখছি কোনো সাড়া শব্দি নেই। এবং পঞ্চায়েতে যেয়ে দেখলুম যে তোমার এ নেই, নাম বাতিল হয়ে গেছে,
মানে প্যানেলে নাম থেকেও তিনি চাকরিটা পেলেন না,
হয়নি।
এরপর আর ভরসা করবেন কি করে তাহলে?
সেই জন্য তবু ওই পরীক্ষাটা দিচ্ছে, অভিজ্ঞতা তো বাড়বে। তারপর সময়ে সবাই দিচ্ছে, আসছে, একটু মনেরও পরিবর্তন হবে যে দিচ্ছি, চাকরি হোক আর নাই হোক।
মানে অনেকটাই ভ্রমণের মতো আর কি। হ্যাঁ,
তার থেকে কোনো বড় কথা হচ্ছে যে মানে অভিজ্ঞতা তো একটা হবে, প্লাস অন্য কাউকে গাইডও করতে পারবে, এইটাই।
এটা একটা ভালো কথা বলেছেন যে অভিজ্ঞতা হবে এবং অভিজ্ঞতার পাশাপাশি তিনি তার অভিজ্ঞতাটাকে অন্যের সঙ্গে শেয়ার করতে পারবেন এবং তারা চাকরি পরীক্ষায় আগামী দিনে বসার জন্য এটা তাদের একটা কাজে লাগবে। এখানে তিন ভাই আছেন, তাদের সঙ্গে একটুখানি কথা বলবো। কোত্থেকে আসছেন আপনারা?
আমি মানিকপাড় থেকে আসছি।
আর আপনি?
গৌরহাটি।
আপনি?
গৌরহাটি থেকে।
তার মানে এখানে প্রায় গৌরহাটি, মানিক, শালিপুর, এই আপনাদের সবারই কি স্ত্রী পরীক্ষা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, আমার মেয়ে আছে।
আপনার মেয়ে, আপনার স্ত্রী আর আপনার
আমার স্ত্রী আছে।
আমার স্ত্রী।
কিরকম নিয়োগ কেমন হবে বলে মনে করছেন? পরীক্ষা কেমন হবে সেটা তো আছেই, তারপর হচ্ছে নিয়োগের স্বচ্ছতা নিয়ে অনেকের মধ্যে একটা দেখছি প্রশ্ন তৈরি হচ্ছে, আপনারা কি বলছেন?
আমরা আশা আছি যে হ্যাঁ, নিয়োগ ভালোভাবেই হবে বা আমাদের ওয়াইফরা চাকরি টাকরি কিছু পাবে।
মানে যোগ্য প্রার্থী চাকরি পাবে এই আশাটা পোষণ করছেন, তাই তো?
হ্যাঁ, এই আশা, হ্যাঁ, এই আশাতেই আছি।
অবশ্যই অবশ্যই, কারণ 21 সালে যেইভাবে চাকরিটা হয়েছে, যদি সেইভাবে চাকরি হয় তাহলে 2024 সালে যদি সেইভাবে চাকরিটা হয়, মানুষ ভালো বলবে যে হ্যাঁ, যোগ্য প্রার্থীরা যেইভাবে পরীক্ষা দিয়ে যেভাবে নাম্বার পেয়ে যেইভাবে সিস্টেমে চাকরি পেয়েছিল 21 সালে, সেইভাবে সেই সিস্টেমে যদি চাকরিটা পায়, মানুষ বলবে হ্যাঁ, সরকার ভালো চাকরি দিয়েছে।
আপনারা তাই সবাই কিন্তু একটাই ভরসা করছেন যে যদি যোগ্য প্রার্থীর যোগ্য মূল্যায়ন হয় তাহলে হয়তো তারা আশা করছেন যে তারা চাকরিটা পাবেন। এখানে এক বাবা আছেন, তার সন্তানকে নিয়ে দাঁড়িয়ে আছেন। দেখা যাক তিনি কোত্থেকে এসেছেন এবং আমি একটু তার কাছে শুনে নেব। দাদা, আপনি কত দূর থেকে এসেছেন?
আমি আরামবাগ কাপসিট থেকে এসেছি।
আপনার কে পরীক্ষা দিচ্ছেন?
আমার স্ত্রী।
আর আপনি সন্তান সামলাচ্ছেন।
হ্যাঁ।
পরীক্ষা নিয়ে কিছু বলবেন যে কতটা স্বচ্ছ হতে পারে কিনা?
স্বচ্ছ কতটা করবে সেটা তো সরকার জানে, কিন্তু অংশগ্রহণটাই মেন, হোক বা না হোক। কিন্তু অনেকে আমার হোক বা নাই হোক বা অন্য কারো তো হবে, দু পাঁচজন চাকরি পেলো, সেটাও যেন পশ্চিমবঙ্গে কেউ না কেউ পেয়েছে। কারণ
আর যে হারে আসন সংখ্যা খালি পড়ে আছে তাতে কেউ যদি চাকরিটা পায়, একটু স্বনির্ভর হয়, এটাই আপনার কাছে কামনা, সেটা আপনার স্ত্রী হোক বা অন্য কেউ
হ্যাঁ, অবশ্যই, যে অন্য কেউই হোক, কেউ না কেউ পেলে কারো না কারো ফ্যামিলির একটু উপকৃত হবে।
বাঁচবে।
যেমন তো চাকরি তো সংকট এমনি, তাতে কেউ পেলে তো ভালোই হবে এটা। হ্যাঁ।
একদমই এটা যেটা বলেছেন যে খুব সত্যি কথা, যে কেউ না কেউ অন্তত পাক, সেটা যেন স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া হয়। দাদা, কত দূর থেকে আসছেন আপনারা?
আমরা মায়াপুর থেকে আসছি।
কে পরীক্ষা দিচ্ছেন?
আমার স্ত্রী।
আর আপনার
আমার স্ত্রী পরীক্ষা দিচ্ছে।
কেমন মানে সম্ভাবনা দেখছেন?
সম্ভাবনা এমনি তো পড়াশোনা তো বাড়িতে টুকটাক করেছে, হ্যাঁ, আশা করা যায় বেরিয়ে যাবে।
তিনি পড়াশোনা করেছেন, কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা কতটা স্বচ্ছ হবে বলে মনে করছেন?
না, বিশালভাবে যে পরীক্ষা দিয়ে সবটা কমপ্লিট করতে পারে, বিয়ে হয়ে গেছে প্রায় 8
আপনার স্ত্রীর কথা বলছি না, আমি টোটালটা বলছি যে টোটালভাবে এবারে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া কতটা আশা করছেন?
হুম। সেটা কিছু বুঝতে পারা যাচ্ছে না কি হবে। হৈ হৈ করে সবাই মিলে চলে এসেছি, আর হৈ হইটা দেখতে পাচ্ছি বিশাল হচ্ছে। হ্যাঁ, আদৌ কি এর নিয়োগ কতটা কমপ্লিট হবে কিছু বুঝতে পারা যাচ্ছে না।
নিয়োগ কতটা কমপ্লিট হবে এখনো পর্যন্ত কেউ বুঝতে পারছেন না। আগামী দিন বলবে যে কতটা স্বচ্ছভাবে নিয়োগ হবে এবং আমরাও সেটা আগামী দিনের জন্য লক্ষ্য রাখবো যে নিয়োগ কতটা স্বচ্ছ এবং যোগ্য প্রার্থীরা কতটা চাকরি পাচ্ছেন সেটা নিয়ে চোখ রাখবো আমরাও। আপনারা দেখতে থাকুন আরামবাগ টাইমস এবং আপনাদের সকলের কাছে অনুরোধ, আরামবাগ টাইমসের লাইভ ফেসবুক পেজে গিয়ে আরামবাগ টাইমসের লাইভটা দেখবেন এবং আশা করছি সাবস্ক্রাইব করে এবং লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আমরা এখানেও দেখছি যে একইভাবে একজন নেতাকে সকাল থেকেই আমরা দেখতে পাচ্ছি, প্রত্যেকটা কেন্দ্র তিনি ওয়াচ করছেন। এমনকি সেটা হচ্ছে বিরোধী দলের যিনি আরামবাগ পৌরসভার বিরোধী দলের নেতা এবং 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ এবং তার সঙ্গে আছেন রূপা মালিক। দাদা, আপনি তো কালিপুর স্বামীজি হাই স্কুলেও আসছেন, নেতাজি কলেজেও আপনি গেছেন এবং যারা পরীক্ষার্থী তাদের সঙ্গেও কথা বলেছেন, এমনকি ট্রাফিক নিয়ন্ত্রণটাকেও আজকে আপনি অনেকটাই প্রশাসনের মানে নজর কাড়িয়েছেন এবং অনেকটাই ট্রাফিক নিয়ন্ত্রণে আনার ব্যবস্থাটা করিয়েছেন। টোটাল যে পরীক্ষা হচ্ছে ছাত্রীরা এবং এখনো ছুটে ছুটে যাচ্ছে অনেক ছেলে মেয়ে পরীক্ষা দিতে, এই সার্বিক বিষয়টা নিয়ে যদি কিছু একটু বলেন।
দেখুন, এটা এই কেন্দ্র সরকারের যে পরীক্ষা, এটা রাজ্য সরকারের কিছুটা হলেও ব্যর্থতা আছে। কারণ আপনারা দেখেছেন কদিন আগে এখানে মুখ্যমন্ত্রী এসেছিল, তার দুদিন আগে থেকে গোটা আরামবাগ কালীপুর চত্বরটা পুরো পুলিশে সয়লাব করে দেওয়া ছিল। কিন্তু আমরা যে রাজনীতি করি, আমাদের সব কিছু জনগণকে নিয়ে। তো জনগণকে যদি পরিষেবা ঠিকঠাক যদি না দেওয়া হয়, জনগণ কিন্তু এই বিষয়গুলো দেখছে। তো রাজ্য সরকার কেন্দ্র সরকার পরীক্ষাটা ফ্যাক্টর নয়, পরীক্ষাটা হচ্ছে মানুষের সুযোগ সুবিধাটা করে দেওয়া। আমি সকাল 7:30 থেকে এসেছি, এসে যতটা পেরেছি আমি আমার সাধ্য মতনের উপাধি আছে, যতটা আমার সাধ্য মতন আমার করার চেষ্টা করেছি। কিন্তু আমি আপনার আবার বলছি, কোনো রকম কোনো অসুবিধা হবে না এবং দিদি আছে, আমাদের পার্টির কর্মীরা আছে, পূর্ণ সহযোগিতা করব। প্রশাসন যদি সহযোগিতা নাও করে, আমরা তৈরি আছি মানুষকে পরিষেবা দেওয়ার জন্য।
পরীক্ষা শেষেও কি আপনারা আসবেন? এবং
আমরা অবশ্যই থাকার চেষ্টা করছি, কারণ আজকে রবিবার আছে, আমাদের পার্টির কর্মীরা সকলেই ফাঁকা আছে, কাজের সঙ্গে অনেকটা এ আছে। আজকে আমাদের ওয়ার্ডের লোকেরা সবাই থাকবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না, আমরা এটুকুন বিশ্বাস দিচ্ছি।
অনেক ধন্যবাদ।